Oh yes!
এটা আবার কি বুঝলাম না তো।
এটা কি বোঝো না?
Oh yes! Oh yes! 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 No! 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 Shit! Oh, shit! Loss.
ভাই কি হরে নেন আপনি?
এটা মুই তো ওটা বর্তমানে পাইলট, প্লেন উড়াইতেছি, বুঝছো?
হ্যাঁ আবার কি ভাই, মোর একটু বুঝন দেখি।
ও হেইয়া, তাই তুই তোর বুঝাই বয় নে। হন, তুই মনে করো যখন এই প্লেনটা উড়াবি তখন তো একটা পাইলট, তুই কিন্তু আর আসমানে থাকবি, তুই কিন্তু আর জমিনে থাকবি না। তুই প্লেনটা যখন উড়াবি, যখন মনে করবি তুই আমেরিকা বা লন্ডনে চলে যাবি, তখন দেখবি টাহা টাহা ডলার আর ডলার, বুঝছো?
এই কথা ভাই, হ্যাঁ তো মারাত্মক বিষয় ভাই।
কিন্তু দুঃখের বিষয়টা আছে ভাই, যদি প্লেনটা আমেরিকা বলো ইউরোপ বলো ভালো ভালো কান্ট্রি না যায়, যদি বাংলাদেশে থেকে যায় তাই কিন্তু তুমি মায়ের শেষ।
হ্যাঁ।
তাই কথা আছে, তুমি যদি মনে করো বাংলাদেশের বাইরে ভারতেও যাও তাও কিছু টাকা পাবা কম পাইলো, কিন্তু তুমি যদি বাংলাদেশি প্লেনে পাংখা ভাঙ্গা ভাঙ্গে পড়ে থাও তাই কিন্তু তুমি ফতুর শেষ।
না ভাই, হেরম কাম হরা যাইবে না, গেল ইউরোপে নয়তো আমেরিকা, এইসব কোনো কান্ট্রিতেই যাওয়া লাগবে।
আচ্ছা বুঝছো কিন্তু, ঠিক আছে। তাই তোরে আমি এই যে গেমসটার লিঙ্ক দিতেছি, বুঝছো?
দেন দেন, মুই ভাই খেলা মোর লাগবে ভাই, দেন মোর মোবাইল দেন।
কথা বুঝছো না, এইটা তুমি যে যে ফ্রেন্ডের ইনভাইট করবি, প্রত্যেকটা ফ্রেন্ডের ইনভাইট করলে তুই 200 টাকা করে পাবি।
ভাই হ্যালো তো মোর বন্ধু বান্ধব যে আছে ব্যাপার কিরি দিমু ভাই।
হ্যাঁ ঠিক আছে, আবার সবাই বড় লোক বানাই লাভ নাই, আল্লাহ বড় লোক হয়, বেশি বানান যাবে না, বুঝছো?
হ্যালো তো সবারই দিয়ে দিমু।
হ্যাঁ, ঠিক আছে, লিঙ্কটা তোর দিলাম আমি, তুই ভালোভাবে বুঝছিস শুনে খেলাইস কিন্তু।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, আমি ঘরে গেলাম, একটু কাজ আছে, বুঝছো? বুঝছিস শুনে খেলাইস।
আইয়ে দেখতেন ভাই কুটিপতি হয়ে গেছে আমি, আইয়ে দেখতেন আপনি কুটিপতি হয়ে যাম ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এমনি গো বড় ভাই একটা গেম দিয়ে গেলে, গেমের অ্যাপস, এতে নাকি বেমালা লাভ, কিন্তু এত টাকা পয়সা ভরে খেলা লাগবে। তা এক কাম হরে, বিকাশে টাকা আছে 5000, এই ভরে খেলা শুরু হল। Yes, 1000, yes, 1000, 2000, yes, yes. ও ও ইয়েস। অল্পতে আমি লাভবান হয়ে যাব, এইরকম যদি আমি খেলি, হ্যাঁ অল্পতে খুবই লাভবান হয়ে যাব। টাহার মান একটু বাড়াই দিতে হবে, 1000 আর খেলান যাবে না, এখন 2-4 হাজার মারতে হইবে। হ্যালো অল্পতে টাহা সব লইয়ান যাইবে, দে মারিয়ে 2-4 হাজার।
লস হয়ে গেছে ইস রে, টাকাটা বাড়াইলাম আর লসটা হয়ে গেলে না, এরকম খেলান যাইবে না। টাকা একটু বাড়াইয়া আগে লসটা উঠান লাগবে, টাকা একটু বাড়াই খেলতে পারো। আহ শিশ রে, কি কামড়াই না করলাম, 3000 টাকা দিয়ে কত রিঠা উঠাইলাম। উফ, এখন উঠলো তার আমার 5000 টাকা লস হয়ে গেলে, টাসটা কাজে লাগলে না। এখন টাকা কই পাবো না, টাকা ধার ধর করে হইলেও আমার লস ছাড়া উঠান লাগবে, এখন দাঁড়ি করা লাগবে। দেই কেউ তার ধার টার পাইনি। আহ কতগুলো টাকা আমার গেলে, কই পামু টাকা, কে দাঁড়িয়ে যা নিমু টাকা আমি, টাকা চিন্তাই আমি শেষ। ও কি ও দি টাহার মানও দে হই দাদাই দি হই, এখন মনে আমার টাহার সমাধান হইবে। তাই দেই চাইয়ে পাওন যায়নি।
ও দিন কেমন লাগে এই সুদে টাকা লাগামু, কিন্তু একটা মানুষ উপায় নেই। ভালো লাগে টাকা পয়সা আয় কমে দেয়, পায় কমে দেয়, পান লাগে হাদা লাগে পায় কমে।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
দাদা আপনি কেমন আছেন? আপনার শরীর স্বাস্থ্য কি ভালো?
হ্যাঁ আছি তো ভালো, নাই জুতার ছালো। আর কি হয়েছে আইসো গা নাতি?
দাদু মুই তো বড় বিপদে পড়ে আইছি, বড় ঠেয়ে পড়ে আইছি। মোর তো দাদু হাজার পাশে টাহা লাগে।
তাহা নাতি, তাহা তো আমাদের এখন নাই, আমি আর পথের ফকির হয়ে গেছি। আমাদের এককালে একটা টাকা বাবা পকেট বিছিয়ে আমাদের টাকা নেন, টাকাটা দেখতাম না বাবু।
দাদু আপনি যে কি রুমের কি টাকা পয়সা দেন মানে রে, হ্যাঁ মুই জানি লাভ ব্যবহার কিছু দুই ঠে দে, মুই আর দুই ঠে তো বেশি দিব মনে, এরপর আপনি না করিয়েন না দাদু।
তাই হ্যাঁ কবা না বুকা, আমি আছি কি ফেন, আমি আছি তো হেরপেন না। তোমার টাকা কতক্ষণ কি লাগবে না লাগবে হেরপেন না, আমি আছি না, কত টেনশন করো কারণ টাকা লাগবে কত?
দাদু এখন 5000 হইলি হয়।
আর 5000 যে দিমু টাকা লাগবে, কিন্তু 5000 দেবা কবে?
এই 2 দিনের মধ্যে আপনি দিয়ে দিম, 2 দিন লাগবে।
দুদিনে 5000 টাকা টাকা লাগবে, আরো বাড়তি 3000। তুমি কি রাজি আছো?
দাদু 3000 না, আপনারা আমি আরো 2000 বাড়াই দিব, কিন্তু আপনি টাকাটা আমার এখন দিন, আমার বড় উপকার হইবে দাদু।
ঠিক আছে, টাকা আমি দিমু, কিন্তু টাকা আমার সময় কালে লাগবে।
ওই গুণা লাগবে না দাদু, বুঝি বুঝি আপনার গুণা লাগবে না, আপনার টাকা অত অত 19-20 হইবে না বুঝি দাদু, গেলাম 2 দিন পর।
এ এ দেখ গেল সে বাড়া, শুনি দেখ শুনি তামসাটা কি টাকাটা তেল তুলে দিয়ে লই যাই গেলাম, দেখিস কইও গেল না অসভ্য বিয়া তো জানি কুমের। টাকা সময়ের কাল না পাইলে খবর আছে, ওর গোষ্ঠী শুদ্ধ ওর একে নেমো, ওর মায় শিখিবে। আমার কথা সোজা।
দাদার দাদ দিয়া সুদে টাহা আনলাম, এখন গেম খেললে যে ভাই লোক ওই টাহা মোর উড়ন লাগবে, ওই টাহা উডমু এবার দাদার দিমু এবং আমারও বড় লোক হইতে। হলে ঢুকি গেমের মধ্যে, অল্পই প্রথম মারি দেই কি অবস্থা। উঠি, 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 উঠি। এই উঠছে, ইয়েস ইয়েস পাইছি। এই রুমের অল্প অল্প করে খেললিয়া টাহা উড়াইতে এক কাম হরি সব মারিয়া দুই গুণ পর্যন্ত রাখলি হইবে। দিলাম 5000 মারিয়া, যে আছে কপালে আল্লাহ বর্ষা। আরে কপাল, আরে আমার টাহা সব টাহারি খইলাম, আহ লাভে আনা টাহা সুদের টাহা হেডিও খইস না, আমার লস উডনই লাগবে। এই লসে থাউন যাইবে না, যেভাবে হোক আরো টাকা গেলেও আমার লস উডন লাগবে না। এই কেদা টাকা পয়সা পাওয়া যায় না, বই থেকে লাভ নাই। সুদে তো টাহা আনলাম দাদার দার দিয়া, দাদার দ্বারে গেলে আর তো দেবে না আমারে। আরে লস তো উড়ানি লাগবে। তো এক কাম হরি দেই বাজারে যাইয়া কারো দাদি টাকা পয়সা আনান যায়নি। না ভাই, আমি তো বড় বিপদে পড়ে আপনার দ্বারা আইছি ভাই।
অসময় তোর কি সমস্যা?
না ভাই, মোরে আপনার হাজার দশে টাকা দেওয়া লাগবে, আর নাইলে ভাই মোর এই বিপদ উদ্ধার করতে হবে না আপনি আল্লাহ, তাছাড়া কেউ আর পারবে না ভাই। 10,000 টাকা দেবেনি আমার।
আজকাল টাকা দিলে তো টাকাই পাওয়া যায় না, টাকা দিতে যে দেরি।
না ভাই, মোরে টাকা দেবেন এখন, আপনি বিয়েলে টাকা 10,000 লাগে লাগলে দুইটা বাড়াই দিন ভাই, কিন্তু আমার বিপদটা ভাই আপনি উদ্ধার করাই লাগবে না ভাই, না কইেন না।
তোর এই টাকা দিলাম, টাকা কিন্তু বিকেলের মধ্যে দিয়ে দিবি।
হয়েছে ভাই, আর গুণা লাগবে না ভাই, আপনি টাকা ভাই আপনি বিয়েল পাই যাবেন 10,000 তো আমি বিকেল বুঝাই দিব আপনারে।
আর বিকেলের মধ্যে কিন্তু দিয়ে দিবি। আচ্ছা ঠিক আছে, টাকাটা দিলাম, টাকাটা দে না কি ওরে, আজকাল মানুষ তো গুন্ড দিয়ে ভুল হইল নাকি?
হ্যাঁ মারি দিছি, এরোপ্লেন মারি দিছি, এই দুই গুণ, ইয়েস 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 পাইছি, ইয়েস ইয়েস ইয়েস। আবার মারি, আবার মারি, এই আবার মারছি, গেছে গেছে গেছে, গেছে, কি অবস্থা, আবার আর মারি, আবার মারি, আবার মারছি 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 মারছি, এই আইছি, ইয়েস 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 ইয়েস, দুই গুণ দুই গুণ দুই গুণ, এই 5 গুণ, এই 10 গুণ 10 গুণ 10 গুণ 10 গুণ, এই 100 গুণ, উঠছে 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 উঠছে, এই ওঠ ওঠ, এই ওঠ, ওঠ, দুই গুণ দুই গুণ, দুই গুণ, পাঁচ গুণ, এই 5 গুণ, ওঠ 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 ওঠ, বেন বেন বেন,
এ ভাই গো, এ আবার কোন পাগল আর জুতার দিকে গেম খেলে?
এই ওঠ ওঠ ওঠ, ওঠ,
তুই আরে চেনো?
কে উনি কি ডা?
হে আগে সুস্থ ভালো মানুষ আনলে।
তাইলে হ্যাঁ রে উনি অবস্থা কা? এটা আবার কি বুঝলাম না তো।
এটা কি বোঝো না? এটা হচ্ছে পেলেন অনলাইন জুয়ো। আইজ এই অনলাইন জুয়ো খেললে এই পোয়াটার এই অবস্থা। এই রুমে রয়েছে ওই জুয়ো খেললে এই পোয়াটা।
এই অনলাইন জুয়া খেলিয়া যুব সমাজ সব নষ্ট হয়ে যাইতেছে, কিন্তু আমরা সবাই প্রতিজ্ঞা করি যে আজকে থেকে এই অনলাইন জুয়া আর খেলবো না।
খেলবো না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।